সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের জনপ্রিয় একজন শিল্পী নোবেল, ওনাকে নিয়ে একটি যে কথা উঠে এসেছে যে বিয়ের 5 দিন পর আইনজীবী জানালেন নোবেল বাবা হতে চলেছেন। যে এটা কেমন ধরনের কথা যে বিয়ে করলো 5 দিন, আবার বিয়ের 5 দিন পর নোবেল বাবা হতে চলেছেন এমন একটি খবর এসেছে। এটা কেমন যেন একটা অন্যরকম মনে হচ্ছে। এই ঘটনাটা সম্পূর্ণ না বললেই বোঝা যাবে না। জনপ্রিয় পত্রিকা সমকালের একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনে আমরা জানবো যে এমন কি কথা কেন বলেছেন, বিয়ের 5 দিন পর আবার বাবা হওয়ার খবর নোবেল জানলো, এটা কি করে সম্ভব। গত 19 জুন কারা ফটকে বিয়ে করেন শিল্পী মইনুল হাসান নোবেল। তার আইনজীবী আজ জানালেন নোবেল বাবা হতে চলেছেন। মঙ্গলবার আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে এই খবর জেনেছেন নোবেল। আদালত নোবেলের জামিন মঞ্জুরের পর তার আইনজীবী মোহাম্মদ খলিলুর রহমান জানান, নোবেল ও তার স্ত্রী ইসরাত জাহান প্রিয়া বাবা মা হতে চলেছেন। বিয়ের 5 দিন পর নোবেলের স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রসঙ্গে এই আইনজীবী বলেন, নোবেল প্রিয়া গত বছর বিয়ে করেন, একসঙ্গে বসবাস করেছিলেন। তখন কাবিন রেজিস্ট্রি করা ছিল না। এ নিয়ে ভুল বোঝাবুঝি নিয়ে মামলা হয়। এখন ভুল বোঝাবুঝির অবসান হয়েছে এবং গত 19 জুন কারাগারে আবার তাদের বিয়ে হয়েছে। এদিন ডেমরা থানায় হওয়া নারী নির্যাতন ও পর্নোগ্রাফি মামলায় 1000 টাকা মুচলেকায় জামিন পেয়েছেন নোবেল। জামিনের আদেশ দেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব। আদালতে জামিনের বিষয়ে আপত্তি না থাকার কথা জানান তার স্ত্রী প্রিয়া। তবে নোবেল নিজে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। এর আগে হাসিখুশি অবস্থায় কড়া নিরাপত্তায় আদালতে প্রবেশ করেন নোবেল। এর কিছুক্ষণ পরই হাস্যোজ্জ্বল মুখে উপস্থিত হন তার সদ্য বিবাহিত স্ত্রী ইশরাত জাহান প্রিয়াও। তিনি ছিলেন নোবেলের বিরুদ্ধে ধর্ষণ মামলার বাদী। আদালতে প্রবেশ করে কাঠগড়ায় থাকা নোবেলের কাছে যান তিনি। বেশ আনন্দের সঙ্গে দুজন গল্প করেন কিছুক্ষণ। এরপর নোবেলকে আদালত থেকে পুনরায় কারাগারে নিয়ে যায় পুলিশ। এ সময় সারাক্ষণ প্রিয়ার হাত ধরেই হাঁটছিলেন নোবেল। আদালতের লিফটে ওঠার সময়ও প্রিয়াকে সঙ্গে নেন তিনি। গত 20 মে থেকে কারাগারে ছিলেন নোবেল। বাদীর মামলার অভিযোগে বলা হয়, ওই নারীকে 7 মাস ধরে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও শারীরিকভাবে নির্যাতন করেছিলেন ওই সঙ্গীতশিল্পী। এই মামলার শুনানিতে গত 18 জুন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারক নাজমিন আক্তার নোবেলকে জামিন দেওয়ার শর্ত হিসাবে বাদীকে বিয়ে করার নির্দেশ দেন।
সেই নির্দেশ মেনে বিয়ে করে জামিন পান নোবেল। পরে 19 জুন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে আনুষ্ঠানিকভাবে নোবেল বিয়ে করেন মামলার বাদী ইসরাত জাহান প্রিয়াকে। বিয়ের সময় উপস্থিত ছিলেন উভয় পরিবারের সাক্ষী নাজমা হোসেন, সাবিয়া তারিন, মোহাম্মদ খলিলুর রহমান এবং মোহাম্মদ সাদেকুল্লাহ ভুইয়া। কারা সূত্রে জানা গেছে, এই বিয়েতে দেনমোহর নির্ধারণ করা হয় 10 লাখ টাকা। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা সমকালের একটা রিপোর্ট। এই রিপোর্টের মাধ্যমে আমরা নোবেলের বিয়ে, মামলা সবকিছু নিয়ে বিস্তারিত জানলাম। এখানে এই কথাটা কেন বলেছি যে নোবেল কিন্তু আগে কাবিন ছাড়া বিয়ে করে 7 মাস তার সাথে ঘর সংসার করেছে, তারপর থেকে তার সন্তান হয়তো তার পেটে এসেছে। এখন কারাগারে বিয়ে করেছে কাবিন করে। বিয়ের 5 দিন পর আইনজীবী জানালেন নোবেল বাবা হতে চলেছেন। এটাই ছিল মূল বিষয়। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।